শাকিব খানের চতুর্থ বউ হবেন দিঘি, এ নিয়ে কড়া হুঁশিয়ারি রয়েছে দিঘির। হ্যাঁ, আপনারা অনেকেই জানেন অভিনেত্রী দিঘি বেশ কয়েকটি মুভি করবেন বলে জানিয়েছেন শাকিব খানের সঙ্গে, কিন্তু শাকিব খান তাহাকে এবার নিজের চতুর্থ বউ বলে দাবি করবেন, এটি কখনো মানতে পারেন না দিঘি। তাই তো একের পর এক হুঁশিয়ারি আসছে দিঘির পক্ষ থেকে। তবে হ্যাঁ, একথা কি শাকিব খান জানেন এই হুমকির কথা, নাকি এখনো অজানা রয়েছে শাকিব খানের? হ্যাঁ, শাকিব খান একের পর এক বিবাহ করেছেন তা কি না জানে, তবে এবার নিজের নায়িকা দিঘিকে এবার বিবাহ করবেন তা কখনোই মানা যায় না। এও গুজব শোনা গিয়েছে দিঘি শাকিব খানকে চাচ্চু বলে ডেকেছিলেন, চাচ্চু বলে ডেকে বড় ভুল করেছিলেন এই অভিনেত্রী দিঘি। এবার তার পালা, শাকিব খানের চতুর্থ স্ত্রী হবেন এই অভিনেত্রী দিঘি। তবে সাধারণ পাবলিকের মন্তব্য কখনোই ভুল হয় না, এবার যেন তা কাটায় কাটায় পূরণ করতে চলেছেন এই শাকিব খান। তবে কি দিঘি এ বিষয়ে রাজি হবেন, এটি প্রশ্ন থাকবে আপনাদের উপর। এক এক করে শাকিব খান কতখানি বিয়ে করবে এ যেন অজানা রয়ে গেল বাংলাদেশবাসীর। তবে শাকিব খান এক মন্তব্যে তিনি জানান, তার জীবন তার লাইফ তিনি সাজাবেন, অন্য কেউ তার লাইফে যেন নাক না গলায়। তিনি যত খুশি তত বিবাহ করতে পারেন, এটি তার ইচ্ছা মতো তিনি করবেন, তিনি তার নিজের ইচ্ছা মতো করবেন। আমি আমার নিজের ইচ্ছা মতো বিবাহ করব, যাই খুশি তাই করব, মানুষের কি। হ্যাঁ, এবার তার পাল্টা জবাব দেবেন দিঘি। তবে সম্পূর্ণরূপে এও শোনা গিয়েছে দিঘিরও 100% চাওয়া শাকিব খানকে। তবে কি শাকিব খানকে তিনি চান? তবে অভিনেত্রী দিঘি যদি শাকিব খানকে নাই চান তাহলে কেন এ নিয়ে বারবার মন্তব্য প্রকাশ করবেন সাধারণ পাবলিক? তবে সুপারস্টার শাকিব খান বাংলাদেশের এত বড় একজন অভিনেতা হওয়া সত্ত্বেও তিনি নানান গুজবের মধ্যে থাকেন। হ্যাঁ, একের পর এক তাকে নিয়ে বাজে মন্তব্য শুরু হয় এবং তিনি এক এক মন্তব্যের প্রকাশ যেন তিনি নিজেই করেন, এক একবার এক এক মন্তব্য জবাব দেন তিনি। তবে দিঘি শাকিব খানকে চাচ্চু বলেছেন এবং চাচ্চুর সঙ্গে বিবাহ এটা কখনোই মেনে নেওয়া যাবে না, এরকমভাবে কমেন্ট করতেছেন সাধারণ জনগণ। তবে কি আসলে কি তিনি চাচ্চু বলেছেন? আর হ্যাঁ, কেনই বা শাকিব খানের সঙ্গে যে কোনো অভিনেত্রী যেই আসুক না কেন মুভি করার পরপরই তার প্রেমে হাবুডুবু খায়, এটি প্রশ্ন। কেন এক একজন এক একবার তাহাকে চায় জীবনসঙ্গী করাতে? তবে একটা খোলাসা এবং খোলামেলা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আপনারা অনেকেই জানেন এবার শাকিব খান নয়, শাকিব খানকে উল্টো পছন্দ করেছেন এই অভিনেত্রী দিঘি। তবে এবার কড়া হুঁশিয়ারির মাঝে কি বিবাহ করতে পারবেন দিঘিকে, এমন মন্তব্য ছড়িয়ে দিচ্ছে মিডিয়া জগতে। অনেকে বলতেছেন শাকিব খান অভিনেত্রী দিঘিকে কখনোই বিয়ে করতে পারবেন না, কিন্তু অপরপক্ষে শাকিব খানকে পছন্দ করেছেন দিঘি এবং দিঘির মন থেকে যাচ্ছেন শাকিব খানকে। তবে আপনারা অনেকেই হয়তো অনেক কিছু জানেন শাকিব খান সম্বন্ধে, অনেকেই জানেন শাকিব খান কতটা লুজ, শাকিব খানকে কেউ ইচ্ছে মতো চাইলে শাকিব খান কখনো না নতুন করবেন না। তবে হ্যাঁ, শাকিব খানের চাওয়া পাওয়ার কখনো শেষ নাই, কে না জানে। তবে অপরপক্ষে দিঘি এতটা লুজ হবে তা কে জানে। দিঘির যে এতটা চয়েস খারাপ তা হয়তো আপনাদের সকলেরই অজানা। তো যাদের চয়েস খারাপ থাকে সারাদিন তাদের পেছন দিয়ে যাবে গরম ডিম প্রচুর থেকেও।